ঘটনাটা কিছু বুঝবার পাইতাছে না। এই ছোটবেলা গ্রামে গেলাম, দেখলাম গ্রামের মানুষগুলা কি নোংরাভাবে চলতো। এখন দেখা যায় গ্রামের পরিবেশ খুবই সুন্দর হয়ে গেছে গা। না যাই দি পোলাবাইন সোলাবাইন কই দেখা জানাই দি। ওই তো আলম কাকা যেতেছে। ও আলম কাকা, আলম কাকা, ওই দিকে হান, ওই দিকে হান।
ও বাবা জীবন, তোমারে আমি চিনলাম না তো। আর তুমি আমার নাম কেমনে জানলাই বাবা? আমি তো তোমার জীবনও দেখছি না।
বোকা চোদাই কয় কি? আচ্ছা, আরে কাকা, আমি ওই পশ্চিম পাড়ার মৌসুমিয়ার পোলা। এখন চিনতে পারতেছো? আমি ওই পশ্চিম পাড়ার মৌসুমিয়ার পোলা, ওই যে টমেটো গেদে করে।
ও, এখন আমি তোমার চিনতে পারছি, তুমি আমাদের ওই পশ্চিম পাড়ার ইয়া ভাইয়ের পোলা, তাই না? আরে বাতিজা, আরে তুমি ঢাকা থেকে আইছো না? ও বাতিজা, তুমি তো আমার বলবা।
আচ্ছা আলম কাকা, গ্রামের পোলাবাইন টোলাবাইন কই? কেউ যদি এখন যাওয়া যায় না গ্রামে দিয়ে, যে এখন ভালোই উন্নত হইছে, আগের থেকে ভালো উন্নত হইছে।
আরে বাতিজা, গ্রামে উন্নত হইব না? গ্রামে তো এখন নতুন মেম্বার ফাঁস হইছে। আরে আঙ্গ ওই মৌসুমিয়া মেম্বার ফাঁস করছে এবার ইলেকশনিত সাথী মার্কায়। উনি তো আঙ্গ গ্রামকে অনেক উন্নত করছে, সব ঘরে ঘরে একটা করে স্মার্টফোন দিছে আর ওয়াইফাই কানেক্ট কইরা দিলাইছে ডাইরেক্ট।
আরে কাকা, তুমি কি কও, মৌসুম মেম্বার পাস করছে, সে তো ভালো সুখবর। আর সবাইকে একটা করে স্মার্টফোন দিছে, তা তো আরো ভালো খবর। কাকা, এখন তো আমি মনে করেন যে ঢাকা শহর থেকে সবাইকে দেখতে পারো ভিডিও কলে, সবার সাথে কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো, তো এখন খুব ভালো হইছে।
আচ্ছা কাকা, তাহলে এখন আমি যাই, পরে একদিন কথা হইব। হ্যাঁ, এখনো বাড়ির যাই না, ঢাকা শহর থেকে এলে আইছি, একটু রেস্ট টেস্ট নেই, তারপরে আপনার সাথে দেখা করবো, ঠিক আছে কাকা? আচ্ছা বাতিজা, এখন তুমি বাড়ি যাও, আমিও যাই, ভালো থাকো তাইলে। হ্যাঁ, আর বিকালে একদিন কিন্তু আঙ্গ বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আইসো, ঠিক আছে? আচ্ছা।
Wow, nice. ছোটবেলায় এই মোরগগুলারে হাত দিয়ে আমি দানা খাওয়াইছি, আর এখন এই মোরগগুলা কত বড় হয়ে গেছে, আর ওরা তারা নিজে নিজে দানা খাচ্ছে। Nice, nice.
কেডা আবার আমার মোরগগুলারে নাচাইতাছে, এখন নাচতাছে? ওই বোকাচোদা, এ আমার মোরগ চুরি করার জন্য আসছস নাকি? দূর, দূর, এখান থেকে দূর।
আরে বৌদি, আমি চোর না গো, আমি পশ্চিম পাড়া সোলামানের পোলা। আরে প্রাণত, প্রাণত, আমাকে চিনতে পারতেছো না?
ও বাবা প্রাণত, ঢাকা থেকে আইছো? আসো, ভিতরে আসো।
না বৌদি, এখন না, পরে একদিন আসবো নে, এখন জায়গা। ওয়াও, ভেরি নাইস একটি ঝর্ণা। আর আমি এই গ্রাম থেকে, গ্রামের পরিবেশ দেখে রাগ করে চইলা গেছিলাম গা। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, যদি আমার এই প্রাণত 1 পার্টটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে সেকেন্ড পার্ট দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।